ভুলে গেছিলাম ভিডিওটা করতে করতে। এখানে কালো জিরা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজছি। এরপরে একটু জিরে গুঁড়ো দেবো, তারপরে দেবো সর্ষে পোস্ত বাটা, ধনে পাতা, এই দিয়ে এই গুঁড়ো মাছটার ঝাল করব। জিরে গুঁড়ো, হলুদ, একটু লবণ দিয়ে কষাবো। সর্ষে পোস্ত মশলাটা কষানোর পরে সর্ষে পোস্ত দিয়ে দিলাম। এর মধ্যে দু কোয়া রসুনও আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, আমি লঙ্কা গুঁড়ো দিই না।